Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি তারা তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও কিন্তু চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের ভ্লগটা তোমাদের সাথে কিন্তু আমি বিকেলবেলা থেকে স্টার্ট করছি। আগের দিনে আমি এখানেই কিন্তু ভ্লগটা শেষ করেছিলাম, তো এখান থেকে আবার স্টার্ট করলাম। বেশিরভাগ সময়টা কিন্তু আমি ডে ভ্লগটা দিই, তো আজকে ভাবলাম তাহলে সন্ধ্যার ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার বিকাল থেকেও কিন্তু ডেলি রুটিনটা লেগেই থাকে আর আমি সারা দিনই কিন্তু কাজকর্ম নিয়ে সংসারে ব্যস্ত থাকি। তো সেই হিসেবে ভ্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। তো লাস্ট পর্যন্ত দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। আশা করি তোমাদের কিন্তু আজকের ভিডিওটা ভালো লাগতে পারে। তো সন্ধ্যাবেলা কিন্তু আমি আগে গাছে পানিটা তো দিয়ে দিয়েছিলাম, তো তারপর কিন্তু বাবুর জন্য একটু খাবার বানিয়ে নিয়েছি, সুজি রান্না করেছি। আর বাবুকে সন্ধ্যার দিকে বেশিরভাগ সময়টা সুজি দিই না, ঠিক এক এক দিন এক এক রকম দিই, তবে তার মধ্যে একটু সুজিটাই বেশি দিই। আর সুজিটা কিন্তু অনেকটা হেলদি আর পেটও ভরা থাকে। আর আমি এখানে কিছু কাপড় রাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সকালবেলা কিন্তু সোনু গুছিয়ে রেখেছিল সব, বাকি রাজার কিছু ছিল যেগুলো বলেছিলাম আমিই গোছাবো, কারণ ওর কাপড়গুলো তো কেমনভাবে রাখতে হবে সেটা আমি জানি, তো সেই হিসেবে আমি বলেছিলাম আমি গোছাবো বলে। তো এই ধরনের একটা বাস্কেটে আমি কিন্তু ওর যত সব আন্ডারওয়্যার, তারপরে টি শার্ট, তারপরে ওই সক্স, এইগুলো সব রাখি, হ্যাঙ্কিগুলো। আর এটা কিন্তু ওর খুঁজতে খুব সুবিধা হয়, কারণ ও আমাকে অফিস যাওয়ার সময় খুব পেরেশান করে ছাড়ে, কারণ আমি সকালবেলা সেই সময়টা টিফিন নিয়ে ব্যস্ত থাকি তো, আর ওই টিফিন করতে করতে কিন্তু আমার মানে উঠে আসতে খুব বিরক্ত লাগে। তো সেই হিসেবে ওর একটা ওই বাস্কেটে রেখে দিয়েছি আর ওকে দেখিয়ে দিয়েছি, এখানে রেখে দিলাম, তো তোমার যখন যেটা দরকার এ থেকে নিয়ে নেবে স্নান করে এসে। একটা সময় কিন্তু ওর সব কিছু আমি রেডি করে নিয়ে বসতাম, এখন আর সেটা হয়ে ওঠে না, কারণ এখন বাবু হওয়ার পর না অনেকটা আমি ব্যস্ত হয়ে গিয়েছি। তো বাবুকে সময় দেবো না ওকে দেবো, তো সেই হিসেবে কিন্তু ওর জিনিসগুলো এখন ওকেই বার করে নিতে বলি। আর আগে কিন্তু ওর জন্য আমি ও স্নান করতে গেলে আমি সব কিছু রেডি করে বেডের ওপর সাজিয়ে রাখতাম, মানে সেই ব্লুটুথটা পর্যন্তও সাজিয়ে রাখতাম যে অফিস যেতে যেন সুবিধা হয়। তো এখন আর সেই জিনিসটা পারি না। তো যাই হোক, সন্ধ্যায় কিন্তু এখানে আমি কফি করে নিচ্ছিলাম, আর প্রত্যেক দিনটা চা খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু কফি বানাই।
আর ওই 3 গ্লাস করেছিলাম, শিল্পী আমি আর সোনু খাবো। এখন একটু আমরা বেরোবো বাজারে, আমাদের বাড়ির সামনে একটা বাজার বসে যে বৃহস্পতিবার, তো সেই হিসেবে বাজারটাতে যাব। সেই জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছে ওরা, আর আমি এখনও রেডি হয়নি। আমি আগে কফিটা করলাম, তারপর কিন্তু এই যে এখন কফিটা পেয়ার পরে চলে এসেছি বাজারে। তো এখানে এসে না দেখছি আমাদের যে থার্সডে মার্কেটটা বসে, সেই মার্কেটটা কিন্তু আজকে বসে না। আজকে শুধু না, এই মানে কিছুদিন ধরেই না ওই বাজারটাতে কিছু প্রবলেম হচ্ছে, যার কারণে বসছে না। তো কী আর করা যাবে, ওখানে মাছ বসেছিল, একটু মাছ নিলাম, রুই মাছ একটা নিলাম। আর সাথে না এখানে দেশি মুরগি দেখেছিলাম, তো মুরগির দোকানে চিকেন নিতে আসছিলাম, তো দেখলাম দেশি মুরগি পাওয়া যাচ্ছে। তো ভাবলাম অনেক দিন তো দেশি মুরগি খাওয়া হয়নি, তাহলে একটা দেশি মুরগি নিয়ে নিই। আর এখানের না মুরগিগুলো এত ছোট ছোট, মানে দুটো সবাই যদি ভালোভাবে একটু খেতে চায়, দিদিদের বাড়িতে ফের পাঠাবো, সেই হিসেবে না দুটো নিতে হবে। তো আমি ভাবলাম তাহলে রাত্রিতে একবেলার জন্য করব, তো এখন একটাই নিয়ে যাই। তো এখন আমরা অটোয় করে চলে আসলাম। যাওয়ার সময় কিন্তু আমরা হেঁটে হেঁটেই গিয়েছিলাম, সন্ধ্যার টাইম তো একটু হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর আসার সময় কিন্তু অনেকটা হেঁটে যেহেতু গিয়েছি আর পারছিলাম না, ওই একটা অটো ভাড়া করে চলে আসছি। তো কিন্তু এখানে কিছু সবজি নিয়ে আসছি, ওই কলা নিলাম, এখানে কাঁচকলা নিয়েছি আর একটু সাদা বেগুন নিয়েছি, এটা ভাজা খাবো, সাদা বেগুন ভাজা না বেশ ভালো লাগে। আর এখানে নিয়েছিলাম ওই এঁচোড় যেটা, আর বরবটি, ভেন্ডি, কয়েকটা সবজি নিয়েছিলাম, সাদা বেগুন আর ওই কালারের ব্ল্যাক বেগুনগুলোও নিয়েছিলাম সবজি রান্না করার জন্য। তো এখন কিন্তু এই সবজি রাখার ডিক্কিটা দেখছি যে অনেকটা সবজি না প্যাকেট থেকে পড়ে আছে আর নোংরাও পড়ে গেছে নিচেটাতে। তো ভাবলাম তাহলে যখন সব সবজিটা চেঞ্জ করছি, তো ভাবলাম তাহলে একটু এখন ক্লিন করে দিই। তবে খুব ভালো করে আর করলাম না, কারণ এখন সময় লাগবে। তো ওগুলো কিন্তু ওই কলিন দিয়েই ক্লিন করতে হবে, একটু নোংরাটা বসে গেছে। তো যতই পরিষ্কার করি এই জায়গাটাতে কেন এত নোংরা থাকে আমি বুঝতে পারি না। তো এই যে কিছু ফ্রুট নিয়েছিলাম, সেগুলো এখন রেখে দিচ্ছি। সেই সকাল থেকে যে ঘুম থেকে উঠি না, সারা দিন কিন্তু একটার পর একটা আমার কাজ লেগেই থাকে। অনেকে ভাবে একা থাকে ওরা আবার কী কাজ, অনেকে ভাবে এটা, কিন্তু আমার যে কী কাজ সেটা আমিই জানি। তো একা থাকার যে কী জ্বালা, যে একা থাকে সেই কিন্তু জানে। অনেকে ভাবে একা আছে ওর কোনো কাজ নেই, খাচ্ছে দাচ্ছে ঘুরছে। আর আমরা যেহেতু না সত্যি কথা বলতে প্রচণ্ড ঘুরতে পছন্দ করি, আমি বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলেও কিন্তু তার মাঝে যখনই সময় পাই একটু আমরা দুজনে বেরিয়ে আসি। তো এখন যেহেতু রাজার মান্থ এন্ডের দিকে, মানে মাসের এন্ড চলছে এই সময়টা, তো সেই হিসেবে কিন্তু ও বাড়িতে থাকতে পারছে না। আর বাড়িতে থাকলেও না ও এতটাই ব্যস্ত থাকে, ও যে অফিসে কাজ করে ওদের ছুটি বলে কিন্তু কোনো জিনিস নেই, বাড়িতে থাকলে কন্টিনিউ ওকে কাজ করে যেতে হয়। যা পরে বলছি, এখন কিন্তু আমি যে মুরগিটা নিয়ে আসছিলাম, এই ফার্স্ট কিন্তু জীবনের মনে হয় ফার্স্ট টাইম আমি এই মানে নিজে হাতে মুরগি ছাড়িয়েছি।
তো আমি আর সোনু দুজনে মিলে ছাড়ালাম। ছাড়ানোর সময় ভীষণ বিরক্ত লাগছিল। তো ওর যে একদম ছোটো ছোটো যেই চুলগুলো আছে ওটা কিন্তু গ্যাসেতে একটু ধরে ঝলসে নিলাম। ওগুলো তো আর নোকে করে তোলা যাচ্ছে না, তো গ্যাসে ঝলসে নিলে ওটা কিন্তু খুব সহজেই ক্লিন করা যায়। দেশি মুরগিটা না ওই খালপোশ করে নিই না, কারণ দেশি মুরগিটা কিনলে কি হয়, ওর যে চামড়াগুলো যদি না থাকে না খেতে যেন ভালো লাগে না। আর আমার না একটু মানে চিকেনের চামড়া সহটাই বেশি ভালো লাগে, ওটা কিন্তু দেশে গেলেই পাই, এখানে তো আর পাই না। আজকে দেশি চিকেন নিয়েছিলাম বলে সেজন্য কিন্তু ভেবেছি কষ্ট হলেও আজকে বাড়িতে কিন্তু নিজে বসে ছাড়িয়ে এটা খাবো। ওই মানে অনেক এগুলো একটা শখের জিনিস সত্যি বলতে, এখানে যেহেতু পাই না, দেশে গেলেই শখ করে কিনতে বেরিয়ে পড়ি। তো এখানে যেহেতু চোখের সামনে দেখতে পেলাম তো একটা নিয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু আমি মাছগুলো আর ওই চিকেনটাও ভালোভাবে ইয়ে করে রেখে দিচ্ছি ওই টিফিন বক্সে করে। এটা কালকে রান্না করব, আজকে আর করছি না। তো চিকেনটা যেহেতু ছাড়াতে না অনেকটা সময় লেগে গেছে, সেই জন্য অনেকটা রাত হয়ে গেছে। তো ভাবলাম আজকে কিন্তু ডাল টমেটো করে নিই, আর সাথে কিছু ডিম ভাজা আলু ভাতে দেবো, রাত্রের খাওয়াটা হয়ে যাবে। রাত্রে হালকা ফুলকাতেই হয়ে যায়, তবে ওটা কালকে রাত্রিতে রান্না করব। তো এদিকে আমি ডালটাও আমার হয়ে গেছে। আর এই যে সকাল থেকে কিন্তু যেটা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের কাছে না, আর আমাদের মেয়েদের কিন্তু দেখবে কিচেনেই বেশি কাজ, সারাদিনের কাজটা কিচেনে। আর আমার সেই সিচুয়েশানটা নেই যে আমি কোথাও গ্যাসটা নামিয়ে নিয়ে বসে রান্না করব কি কি, অনেকটা কষ্ট হয় এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে সারাক্ষণ বাসন ধোয়া থেকে রান্না করা থেকে ঘর ঝাড়ু পোছা সবই দাঁড়িয়ে। তো মানে সারাদিন বলতে পারো ওই দাঁড়িয়ে দাঁড়িয়েই দিন কাটছে। তো এতে না একটু কিন্তু আমার হাঁটুটা ব্যথাও করে সবসময়, আর যা কিছু করার নেই, সারাদিন কিন্তু এই ব্যস্ততা নিয়েই কাটতে হয়, কাটে দিনগুলো আমার। তো এখানে কিছু বাসন টাসন ছিল সব ধুয়ে নিচ্ছি, আর রাত্রের খাওয়াটা হয়ে গেছে আমাদের। আর আমি কিন্তু রাত্রিবেলাতেই সব বাসন টাসন ধুয়ে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিই, যাতে সকালবেলা কোনো রকম না অসুবিধা হয়। আর গ্যাসের সামনে আসলে না ওই যদি একটা আধটা কিছু বাসন বাটি রয়ে যায়, দেখবে একটা কেমন ধরনের কালো কালো পোকা ওড়ে, আর এগুলো দেখতে এত বাজে লাগে। আর রাজা না এগুলো খুব রেগে যায় যদি দেখে। সেই জন্য কিন্তু যতই কষ্ট হোক আর যাই হোক, আমি রাত্রিবেলাতেই সব কিছু মানে গ্যাস বলো বাসন টাসন ধুয়ে ক্লিন করে একবারে রেখে দিই। আর আমি এখন সত্যি বলছি অনেক ব্যস্ততার মাঝে আছি, তো সেই হিসেবে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি কিন্তু মানে অনেকের আমাকে যারা কমেন্ট করে আর করে, আমি সবারই ভ্লগগুলো দেখি। তো আমি কি করি, আমার কাছে দুটো ফোন, তো আমি একটা ফোনে চালু রেখে আর একটা ফোন থেকে মানে কোনো এই যে ভিডিও শ্যুট করছি, কাজ করছি, দিনের বেলাটা বেশিরভাগ সময়টা এমনই করি, কারণ আমার কিন্তু ইউটিউবে অনেক বন্ধু হয়ে গেছে, তো তারা আমার ভিডিও দেখে মানে আমাকেও তাদের ভিডিও দেখতে হবে, এটা কিন্তু মানে দরকার, কারণ তারা যদি আমার পিছনে সময় দেয় আমাকেও দেওয়াটা জরুরি। তো সেই হিসেবে আমি কিন্তু ওই ফোনটা দিয়ে চালিয়ে রেখে একটা একটা করে সবার ভিডিওগুলো কিন্তু দেখে নিই। আর আমি গঠনমূলকও কমেন্ট করার চেষ্টা করি, কারণ ফোনটা হাতে নিয়ে একটু সময় লাগে কমেন্ট করতে ভেবে ভেবে, কারণ যেটা আমি কানে শুনি, আমি তবে সত্যি কথা বলতে আমি হয়তো পুরোটা চোখ দিয়ে দেখতে পারি না, কোনোটা দেখে নিই, কোনোটা হয়তো কানে শুনছি, কাজ করছি আর কানে শুনছি। সামনে যখন সিচুয়েশান আসছে তেমন মানে এ থাকলে আমি ফোনটা সাথে নিয়েও দেখছি। তো সেই হিসেবে কেউ বলে দিই, তোমরা মানে আমি তোমাদের সবারই যাদেরকে মানে কমেন্ট করি, আমি কিন্তু পুরো ফুল ওয়াচ করেই কমেন্ট করি।
তোমাদের
তো সেই হিসেবে তোমাদের ওয়াচ টাইমটাও হচ্ছে আর ভিউও বাড়ছে।
সেই হিসেবে।
তো আমি যতটা কমেন্ট করার করে দিয়ে আসি, তো কেউ ভেবো না যেন আমি না দেখে কমেন্ট করি, কারণ এখনকার এটাই আমি দেখছি, না দেখে ভিডিও ফুল ওয়াচ না করেই কিন্তু অনেকে কমেন্ট করে দিয়ে চলে যায়, জিনিসটা ভালো দেখায় না। তো আমার যেটা মানে পার্সোনালি মনে হয় আমি সেটা বললাম, কারণ আমি যে জিনিসটা করি তো আমি সেটাই বললাম। যাই হোক, এখন কিন্তু আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর রাত্রের কিন্তু আমি ডেলি রুটিনটা খুব মেনে চলি, মানে নাইট রুটিনটা, ডেলি রুটিন বলছি, নাইট রুটিন। তো আমি কিন্তু একটা হেয়ার শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটাকে লাগিয়ে স্ক্যাল্পে দিয়ে মাসাজ করে নিয়েছি, তারপর চুলটাকে তুলে দিলাম। আর এখন কিন্তু একটা আমি খুব সিম্পল ফেসিয়াল নিচ্ছি, যেটা আইস ফেসিয়াল বলে এটাকে। জাস্ট বরফের কয়েকটা টুকরো নিয়ে আমি ওই ফ্রিজে তো বসাই, বরফ বসাই, তো ওটা দিয়ে আমি একটা মানে জামবাটিতে পানি নিয়ে নিয়েছিলাম। আর ওতে পুরো ঠান্ডা ঠান্ডা একদম পানিটা নিয়ে ওই 10 সেকেন্ড করে কাউন্ট করবে, করে 1 মিনিট মতো মানে 10 পর্যন্ত কাউন্ট করে আবার মুখটা তুলে আবার 10 সেকেন্ড কাউন্ট করবে। এমন করে যদি রোজ মানে আইস প্যাকটা নেওয়া হয় না, এতে কিন্তু স্কিনটা অনেক টান টান করে আর গ্লো করে। তো আমি এটা কন্টিনিউ করার চেষ্টা করি। তো তারপর কিন্তু একটা টোনার লাগিয়ে আর ময়শ্চারাইজার নাইট ক্রিম লাগিয়ে লিপ বাম লাগিয়ে ভিডিওটা কিন্তু শেষ করলাম।